হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের বিভিন্ন সাইজ, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের ব্লেন্ডার, বিভিন্ন ওয়ার্ডের। তো এক একটা ব্লেন্ডারের প্রাইস কত এবং ওয়াট কত এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে ব্লেন্ডারগুলো পরিচয় করাই দিই। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের সবচাইতে মানে ভিশনের সবচাইতে হট আইটেম, ব্লেন্ডারের মধ্যে সবচাইতে হট আইটেম হচ্ছে এটা। এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার, এটার নাম হচ্ছে ক্রাশার। এটার নাম হচ্ছে ক্রাশার। এটা এটাতে স্টিলের বাটি হচ্ছে আপনার তিনটা। এটা হচ্ছে একদম ছোট বাটি, এটা হচ্ছে মাঝারি বাটি, আর এটা হচ্ছে আপনার বড় বাটি। টোটাল তিনটা বাটি, প্রতিটা স্টিলের ব্লেন্ডারের মধ্যে তিনটা বাটি থাকে। তো এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটাতে আপনার তিনটা বাটির মাধ্যমে আপনার এই ছোটো বাটিটার সাহায্যে আপনার সকল ধরনের শুকনা শুকনা জিনিস আপনি পাউডার করতে পারবেন। যে কোনো ধরনের হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, সকল ধরনের চাউলের গুঁড়া, ডাউলের গুঁড়া আপনি এটা সাহায্যে আপনি পাউডার করতে পারবেন। আর এটার সাহায্যে আপনার আদা, রসুন, পেঁয়াজ, মানে ডাল, পেস্ট জাতীয়, বীজা জাতীয় যে কোনো জিনিস আপনি এটার সাহায্যে পেস্ট করতে পারবেন। আর একদম বড় বাটি যেটা, এটার সাহায্যে আপনি জুস করতে পারবেন, চাইলে এটার সাহায্যে যে কোনো জিনিস পেস্টও করতে পারবেন। তো এই ব্লেন্ডারটার এই ব্লেন্ডারটার এমআরপি হচ্ছে আপনার সাত পাঁচ হাজার পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এটাতে তিনটা স্টিলের বাটি, এক বছরের ওয়ারেন্টি। এমআরপি হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এখান থেকে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। ঈদ ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট আছে। তো আপনারা চাইলে আমাদের কাছে কল করে সারা বাংলাদেশে প্রোডাক্টটা নিতে পারেন। এরপর এটা হচ্ছে আপনার এই আটশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটা এটার নাম হচ্ছে আপনার টাইফুন। এটা তো সেম তিনটা স্টিলের বাটি, এটা হচ্ছে ছোট বাটি, এটা মাঝারি বাটি, আর এটা হচ্ছে বড় বাটি। এটা আটশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার, ঠিক আছে। আপনারা চাইলে এই ব্লেন্ডারটাও আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটা তো সব ধরনের সব কিছু করতে পারবেন, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ সব কিছুই করা যাবে, ঠিক আছে। অসাধারণ একটা ডিজাইন করছে ব্লেন্ডারগুলোর মাঝে, এবং কি দীর্ঘস্থায়ী আপনি ব্যবহার করতে পারবেন। আর ভিশনের আরেকটা হট আইটেম হচ্ছে এটা বারোশো ওয়াট, বারোশো ওয়াট কিচেন মাস্টার। এই যে এই ব্লেন্ডারটা হচ্ছে ভিশনের মধ্যে সবচেয়ে হেভি এবং শক্তিশালী ব্লেন্ডারের মধ্যে দামি, দাম বেশি, বাজেটের মধ্যে যাদের বাজেটের সমস্যা নেই তারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা ব্লেন্ডার, এটার নাম হচ্ছে কিচেন মাস্টার। এটার মধ্যে স্টিলের বাটি হচ্ছে আপনার তিনটা, আর আলাদা একটা জুসার আছে, মোট চারটা বাটি। এটা এটা হচ্ছে একদম সবচেয়ে বড় বাটিটা এটা, আর এটা এইটা হচ্ছে মাঝারি বাটি, আর এটা হচ্ছে ছোট বাটি। টোটাল চারটা বাটি আছে এটার মধ্যে, আলাদা একটা জুসার আছে। আর এটার নাম হচ্ছে কিচেন মাস্টার, এটার মডেল হচ্ছে জিরো তেইশ, আর এটার রেট হচ্ছে আপনার সাত হাজার তিনশো টাকা। এখান থেকে আমি আপনাদেরকে এটা ডিসকাউন্ট করে দেবো। আর এই আটশো পঞ্চাশ ওয়াটের এই ব্লেন্ডারটার এমআরপি হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। এখান থেকেও আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। আপনারা যে ব্লেন্ডারটা আপনাদের প্রয়োজন আপনাদের বাজেট অনুযায়ী, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওই ব্লেন্ডারটা নিতে পারেন। তবে সবগুলো ব্লেন্ডারের এক বছরের কোম্পানি থেকে এই ওয়ারেন্টি আছে। আপনার যেখানে থাকেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে দিবে এবং কি যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। সার্ভিস নিয়ে কোনো ধরনের টেনশন বা কোনো ফেরা নেই। এরপরে আমি ভিশনের আরেকটা ব্লেন্ডার নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এক হাজার ওয়াটের, এক হাজার watt crusher master, crushing master, sorry crushing master. এটা হচ্ছে এক হাজার ওয়াট। যে কোনো জিনিস আপনার জুস জুস এবং যে কোনো ধরনের জিনিসকে আপনি ক্রাশিং করতে এই ব্লেন্ডারটা সেরা। আপনি বিশেষ করে এই ব্লেন্ডারটা হোটেলের জন্য প্রযোজ্য। হোটেল হোটেলের জন্য বা বাসা বাড়িতে যারা বেশি বেশি জুস পছন্দ করেন, মানে ভিজা জাতীয় লিকুইড জাতীয় যে কোনো জিনিস দ্রুত পেস্ট করার জন্য, বরফকে ক্রাশিং করার জন্য এই ব্লেন্ডারটাই সেরা। এটার এমআরপি দেওয়া আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। আর যারা আপনার ইন্ডিয়ান ব্লেন্ডার খুঁজছেন তাদের জন্য আমি ইন্ডিয়া এই ব্লেন্ডারটা সাজেস্ট করবো। এটা হচ্ছে বারোশো ওয়াট একটা ব্লেন্ডার রিকো। আপনারা চাইলে রিকো এই বারোশো ওয়াট এই ব্লেন্ডারটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা ক্রিএম ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য ক্রিএম সাতশো পঞ্চাশ ওয়াট আছে, ক্রিএম বারোশো ওয়াট আছে। বিভিন্ন সবগুলো ব্লেন্ডারের সাথে আপনার তিনটা বাটি, আপনার স্টিলের বা বড় বাটি, মাঝারি বাটি এবং ছোট বাটি, তিনটা বাটি দেওয়া আছে। এটার সাথেও সেম বড় বাটি, মাঝারি, ছোট তিনটা বাটি দেওয়া আছে। এটা সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার, আর এটা হচ্ছে বারোশো ওয়াটের ব্লেন্ডার। আর এটা হচ্ছে ইন্ডিয়ান রিকো, এটা হচ্ছে বারোশো ওয়াটের একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডারগুলোর এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে কোম্পানি থেকে। যে কোনো প্রবলেম হোক আপনি যে কোনো জায়গা থেকে আপনার সার্ভিস নিতে পারবেন এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মডেল, যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদেরকে কল করুন এবং অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আপনার পছন্দের ব্লেন্ডারটি আপনার হাতের নাগালে নিয়ে নিন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি যে কোনো যে কোনো যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আমরা জাস্ট আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় আপনার পছন্দের প্রোডাক্টটা পৌঁছাই দেব। তো কথা না বাড়িয়ে সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।